নিজের ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই আপনি পারবেন আপনার নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আপনার ফোনে থাকা ফটোসে চলে যাবেন। ফটোসে আসার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন প্লাস নামে আইকন রয়েছে, তো সরাসরি একটি প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সিনেমেটিক ফটো নামে একটি অপশন রয়েছে, তো এই অপশনে একটি সরাসরি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার যে ফটোটি দিয়ে আপনি ভিডিও বানাতে চাচ্ছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তো কিছুক্ষণ ওয়েট করলে আপনাকে এখান থেকে খুব সুন্দরভাবে একটি ছবি দিয়ে আপনাকে একটি ভিডিও তৈরি করে দিবে। তো এটা কিন্তু খুব সুন্দর একটি প্রসেস। তো দেখতে পাচ্ছেন এখান থেকে খুব সুন্দরভাবে আমার ছবি দিয়ে কিন্তু একটি ভিডিও তৈরি করে দিয়েছে। তো এই সমস্ত ভিডিও আপনি টিকটকে গজল বা গান দিয়ে কিন্তু আপলোড করতে পারবেন, এগুলো কিন্তু অনেক ভিউ পড়বে। তো এটা সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, তো সেই অপশানে একটি ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করার পর তারপর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার এটি গ্যালারিতে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটি খুব সুন্দরভাবে আমার গ্যালারিতে চলে আসছে। তো আমি আপনাদেরকে ভিডিওটি চালু করে দেখিয়ে দিচ্ছি। তো এরকম নতুন নতুন প্রসেস পেতে, এরকম নতুন নতুন ভিডিও পেতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আর যারা এরকম ভিডিও টিকটকে ছাড়তে চান তারা টিকটকে ঢুকে তারপরে আপনি টিকটকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনার আইডিতে আপলোড করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।